Hey guys, good morning. তো আজকে হচ্ছে রাস পূর্ণিমা। তো তোমাদের সকলকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক প্রীতি শুভেচ্ছার ভালোবাসা। আর আমি সকাল সকাল পুজো সেরে নিয়েছি, গোপালকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, গুরুদেবকে আর সব ঠাকুরকে আজকে ভালো করে সাজিয়ে গুছিয়ে সেবা দিয়েছি। হ্যাঁ, তো এটাই। আর আজকে কি করব না করব তোমাদের সাথে সব শেয়ার করব।
দেখিয়ে দিলাম। তো চলো এবারে কি করব, টিফিন করব। মেয়ে টিফিন বানিয়ে রেখেছে। আজকে আমার পুজো করতে অনেক সময় লেগে গেছে। ঘুম থেকে উঠে আজ পুজোর ঘরে ঢুকেছি 7:30টার থেকে। আর মেয়ে আজ টিফিন বানিয়েছে, আর আমি এখন এলাম 10:30টার নিচে। বুঝতেই পারছো 3 ঘন্টার পুজো। আসলে গোপালকেও নিচে একদম ভালো করে সুন্দর করে করেছি, ওর অনেক টাইম লেগেছে। তারপর উপরেও আমার টাইম লাগে। তো যেহেতু উপর নিচের ঠাকুর, তো আমার অনেকটাই সময় লেগে যায়। অন্যদিন একটু কম লাগে, আজকে একটু বেশি লেগেছে। আজকে রাস পূর্ণিমা, একটু ভালো করেই করলাম পুজো পাঠ। তো চলো, সব কিছুর আগে তো ভগবান, তাই না? তারপর তো আছে পুজো করে তারপর পেট পুজো। তো এবার আমি এখন পেট পুজো করবো। মেয়ে কি বানিয়ে রেখেছে দেখি। কি বানিয়েছিস এই? হ্যাঁ, পোহা তোর খাওয়া হয়েছে?
পোহা।
বাহ, ওর খাওয়া হয়ে গেছে। বাহ, চলো তো আমি একটু খেয়ে নিই। নাকি প্রসাদ নিলি?
না, খাচ্ছি খাচ্ছি।
আচ্ছা, দেখো ল্যাদ খাচ্ছে শুয়ে শুয়ে, কোনো কাজকর্ম নেই। এই দেখো সব শুয়ে আছে। সোনালি ভালো লাগছে না?
স্বর্ণদান এখনো বাকি রং ধরবে হয়তো।
ধানের গাছগুলো যখন লাগায় তখন প্রথমে সবুজ, তারপরে বেশ
হ্যাঁ, এখন চললাম।
এখন সোনা।
কি কোথায় যাচ্ছি? রায়পুর না কাকুটিয়া, তারপর রায়পুর যাব।
আগে রায়পুর, তারপর
আচ্ছা, আগে রায়পুর তারপর কাকুটিয়া। হ্যাঁ, তো এই যে আমরা আজকে আমরা দলটা একটু ছোট আছে আমাদের অনেক বড় দল, তো আজকে ছোট দল, আমরা কজন আছি। হ্যাঁ, তোমরা যারা দেখেছো তারা তো ছোট দলই দেখতে পাচ্ছ। দেখো বাকিরা সব আসেনি, আমাদের অনেক বড় দল তো। চলো প্রচুর ধুলো, কিন্তু ঘুরে মজা, হ্যাঁ, হাওয়াটা ঠান্ডা।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পার আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
তো এই আসার সময় রাস্তার ধারে দুই ধারে মানে ধান গাছ দেখে আমার এই গানটি মনে পড়লো।
বিশেষ খুবই ভালো লাগলো। তো আমরা এসে পৌঁছে গেছি কাকুটিয়া। হ্যাঁ, তো এখানে গোবিন্দ মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে। আর দেখো ছোট্ট করে একটা মেলাও বসেছে, ভালোই লাগছে বেশ। আর প্রথমবার আমি এখানে এলাম। রায়পুর একটা গ্রাম আছে, মানে বোলপুরের পাশেই, আর এই রায়পুর গ্রামের থেকে একটু এগিয়ে এসেই কাকুটিয়া। তো যাই হোক, আমি রায়পুর গ্রামে আগেও এসেছি, আর এখানে প্রথম এলাম। হ্যাঁ, তো বেশ ভালোই লাগছে। তো চলো গুটি গুটি পায়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। হ্যাঁ, আর হরিনাম সংকীর্তন হচ্ছে, আর বেশ ভিড়ও আছে দেখতে পাচ্ছি, মানে অনেক লোকেরই আনাগোনা এখানে। আর আজকে একটা শুভ দিন হবে না কেন বলো, সবাই তো চায় যে শুভ দিনে একটু, হ্যাঁ মানে কৃষ্ণ ভজবো, গোবিন্দ নাম নেব, হ্যাঁ তারপরে গোবিন্দ দর্শন করব। তো এই জন্যে মানে অনেক লোকেই এসেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমরাও এসে পৌঁছে গেছি একটা ভালো দিনে, খুব ভালো লাগছে, মনটাও একদম প্রসন্ন হয়ে গেল, হ্যাঁ গোবিন্দ দর্শন করে। তো এটাই, চলো আর কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করব, খুব ভালো লাগছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তো বলে নাকি দামোদর মাসে দীপদান করা খুব ভালো, মানে যে কোনো গোবিন্দ মন্দিরে এসে দীপদান করা। তো আজকে সেই শুভক্ষণটা আমার এসেই গেল। অনেক দিন থেকে ভাবছিলাম যে কোনো একটা রাধা মাধব বা গোবিন্দ মন্দিরে গিয়ে দীপদান করব এই মাসে। প্রত্যেক দিন আমি তুলসী মঞ্চে একটা করে দীপদান করি, হ্যাঁ, যেটা বলে যে গোবিন্দকে বা ঠাকুরকে দেখিয়ে একটা ঘিয়ের প্রদীপ তুলসী মঞ্চে দিতে হয়, এটা প্রত্যেক দিনই করি। কিন্তু খুব ইচ্ছে ছিল যে কোনো একটা মন্দিরে গিয়ে দীপদান করবো। তো আজকে কিন্তু হঠাৎ করেই একদম প্ল্যান, হঠাৎ করেই আসা। তো বলে না যে সবই সেই মানে গোবিন্দেরই ইচ্ছে, তো সত্যি আজকে কিন্তু সবটা গোবিন্দের ইচ্ছেই হয়েছে। হ্যাঁ, তো হঠাৎ করেই প্ল্যান হলো, হঠাৎ করেই আসা হলো। যাই হোক, দীপদানও হয়ে গেল, মনটাও একদম ভরে গেল এখানে এসে। আর নাম সংকীর্তন হচ্ছে, খুব সুন্দর লাগছে, কি বলবো তোমাদের ভাষায় বোঝাতে পারবো না যে এত ভালো লাগছে। আর আমার মনটা মানে একদম মানে প্রফুল্ল হয়ে গেল, যেটা চেয়েছিলাম সে।
Krishna Krishna Hare Hare Ram
এখান থেকে বেরিয়ে পড়লাম, এবার এখন যাবো রায়পুর, কি বলে ওখানেও আছে, ওখানে মঠ আছে, চলো ওখানে দেখাবো তোমাদেরকে। যে পেছনে সবাই আছে, আসছে ওরা। মেলা বসেছে রিজু, Santiniketan মেলা নাকি পৌষ মেলা? যেখানে যাও হোক মেলা বসবেই মনে হচ্ছে তাই কি রাধা গোবিন্দ। চল যাই। হ্যাঁ
নেচে নেচে যেতে হবে, নেচে নেচে তবে ভালো হবে।
হরে কৃষ্ণ হরে 56 মধ্যেই আছে হয়তো, মিলিয়ে 56 ভোগ নাকি?
কে?
56 ভোগ কই তাই বলছে, ওর মধ্যে মিলিয়ে মিশিয়ে আছে। হ্যাঁ ও 56 ভোগ বলছে কই, ও বলছে আমরা ওর মধ্যে মিলিয়ে মিশিয়ে আছে।
মিলেমিশে আছে। না না, ওদিকে চলে গেছে কিছু একদম, কিছু চলে গেছে।
ও আচ্ছা আগে গেছে, ও সেই তো। হ্যাঁ তো এই যে আমরা এখন দাদাও আছেন সবাই, না সেই তো
ঠিক আছে, চলো বেরোই। এখন দাঁড়াতে পারবে না বলে এখন ঠিক আছে, আপনি বসুন, আমরা চলুন না, একটু ভোগ দুটো খেয়েই যাবেন।
আমরা ওইখানে দর্শনটা করে নি, ওখানে না বলছি দর্শনটা করে নি তারপর, ঠিক আছে চলো।
না না, ঠিক আছে।
আমাদের আসল দর্শন না।
তো আমরা কাকুটিয়া থেকে সোজা চলে এসেছি রায়পুর গৌড়ীয় মঠে। তো এখানেও রাধা মাধবের মন্দির আছে, মূর্তি আছে। হ্যাঁ, তো আমরা ভেতরে এলাম, দেখলাম এখানেও ভালোই ভিড় আছে, আর দর্শন করলাম, ভালোই লাগলো। বেশ কয়েক বছর আগে এখানে এসেছিলাম একবার, কিন্তু তারপরে আসা হয়নি। হ্যাঁ দেখো এত কাছে, কিন্তু তাও আসা হয় না। বলে না গোবিন্দ এতদিন হয়তো টানেনি, তাই জন্য আসা হয়নি। যাই হোক, আজকে একটা শুভ দিনে, সুন্দর একটা দিনে এসে গেলাম। আর এখানেও দেখলাম আরতি হচ্ছে। আর আমরা ওখানে ভোগ খাওয়াচ্ছিল,
কাকুটিয়াতে, কিন্তু ওখানে ভোগটা খেলাম না। যেহেতু ইচ্ছে ছিল যে এখানে দর্শন করব, তারপরে এখানেই ভোগটা খাবো। হ্যাঁ, দর্শন না করলে তো ভালো লাগে না, ওখানে ভোগ খেয়ে সেখানে দর্শন করতে ভালো লাগতো না, তাই জন্যই। তো চলো এবারে আমরা আরতি টারতি কমপ্লিট করে ভোগ গ্রহণ করব। তো আরতিটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে। ভোগের জন্য অপেক্ষারত এক ব্যাচ বসে গেছে, আমাদের এখন বসার সুযোগ হয়নি, বসে আছি। এখানে রিজু আছে। রিজু খিদে পেয়েছে? খিদে পেলেও উপায় নাই না। হ্যাঁ, এই ব্যাচটা হলেই পরের ব্যাচে বসে যাব। ভালোই ভিড় আছে। আর এখন খালি বৃন্দাবন দেখছি, দেখো কত সুন্দর হয়েছে। মানে বাড়িতে আমাদের এত সুন্দর হয় না, কি সুন্দর একদম বড় একদম ঠাকুর মুকুর হয়েছে একদম। ভেতর দিকে জায়গা আছে? হ্যাঁ, বসে গেছি। এই যে এক ব্যাচ উঠে গেছে, হ্যাঁ, এই যে আরেক ব্যাচ আমরা অপেক্ষায় আছি, পরিষ্কার চলছে খেতে। এদিকেও সবাই ওরা আছে, দেখো লাইন দিয়ে সব বসে গেছে, দেখতে পাচ্ছি সব। দেখি ভোগে কি আছে নাকি। আজকে আমাদের সবই হলো, আরতি হলো, দর্শন হলো, এবারে এখন ভোগ খাওয়ানো হবে। আজকে ভালো একটা দিন, রাস ভোগ হয়েছে পোলাও। পোস্ত।
ডাল পড়ে।
খাইছে ভালো কিন্তু, খুব সুন্দর দারুণ খাইয়েছে। কেমন খেলে তোমরা?
আমরা সব হেভি লেগে
আমরা তো খুব ভালো লেগেছে।
Heavy heavy.
আর কিছু ভালো লাগেনি?
প্রত্যেকটা রান্নাই ভালো।
খুব সুন্দর। ভালো করেছে।
প্রত্যেকটা আলু পোস্ত সব থেকে বেস্ট।
হ্যাঁ খুব সুন্দর।
চলো চলো, একটু ঘুমাতে তো হবে, চলো।
বাবারে, এবার ঘুমানোর চিন্তা, ঘুমাতে হবে। দেখ দেখি আমরা গিয়ে টোটোয় চাপছি।
রিজু।
ঠাকুরের টান, এটা সত্যি দেখা হয়েছে। তা আমাদের ভালোই হলো আজকে দিনটা, খুব সুন্দর কাটলো আজকে। বেশ আজকে সব কিছু নিয়ে খুব ভালোই হলো। তো এখন আরেকজন আমাদের মেম্বার পেছনে পড়ে গেছে, রাতের খাবার খেয়ে আসবে। রাতে আর ভোগ দেবে না কিন্তু, এই যা দিয়ে দিল। তুমি কি ভেবেছো রাতে খেয়ে আসবে নাকি একবারে?
চলো।
বসে পড়েছি, এবারে যাচ্ছি। এরপরে একটু বাগানটা দেখিয়ে দিই তোমাদেরকে, বাগবানি কেমন হয়েছে। বাগানে গাছ লাগানো হয়ে গেছে দাসবাবুর, জাস্ট লাগিয়েছে আজকে, কালকেই লাগিয়েছে। দেখে নাও, বড় হবে আবার দেখাবো। এবারে ঘরে যাই। খুব ভালো লাগলো আজকে। এই গাইস, গুড ইভিনিং। তো এসে পরেই আমি ল্যাব খেয়ে গেছিলাম, দেখালাম তোমাদেরকে আজকে। হ্যাঁ, যে গোবিন্দ মন্দির, ইয়ে মন্দির, মানে মঠে গেলাম, ভোগ টোগ খেলাম, সবই দেখালাম তোমাদের। যাই হোক, আর এখন সন্ধ্যেবেলা একটু উঠতে দেরি হয়েছে, তো দাসবাবু সন্ধ্যে দিয়ে দিয়েছে। চলো গোপুকে, গোপু শয়ন দিয়ে দিচ্ছে, এমনি দর্শন করিয়ে দিই। হ্যাঁ চলো, জাস্ট দেখো সন্ধে হয়েছে আর গোপুসোনা ঘুমো করছে। এই দেখো গোপুসোনার শয়ন দিয়ে দিচ্ছে দাসবাবু, এই যে হয়ে গেছে সন্ধ্যা। এটাই। আর বাকিরা কী করছে চলো দেখে নাও। ওই দেখো দুটোকে এখানে বসে বসে কী করছিস তোরা এখানে?
দেখো কি পড়ছে।
দিদির সাথে খেলছিল, দেখো খেলনা নিয়ে এসছে। এই দেখো, আমরা এখন সন্ধ্যাবেলা এখানে বসলাম, সন্ধ্যাবেলা দেওয়া হয়ে গেছে, একটু পরে চাটা খাবো।
সেদিকে।
এখন একটু বসি, এখন সবে 5 না 6টা বাজে। হ্যাঁ তো এটাই। আজকে কী করলি তুই? আমরা গেছিলাম, তুই কী করছিলিস একা?
আমি রিল্যাক্স করেছি।
আজকে রিল্যাক্স করেছি।
হ্যাঁ, ফোন টোন ঘুমিয়েছে।
আমরা আসছি তখন ও ঘুমিয়ে গেছে। আমি ফোন করলাম ওখান থেকে, মন তো বললো আমি খেয়ে নিয়েছি, আমি শুয়ে আছি। আমি বেশ ঠিক আছে। তখন আমাদের খাওয়া হয়নি, তারপর আমরা খেয়ে দিয়ে তারপর এলাম। এইটাই আর কি। চলো একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এই যে রুমটা দেখো, এই ছোট্ট রুমটা, এই দেখো আমার মেয়ে দেখো ডেকোরেশন করেছে, এগুলোকে এখানে লাগিয়েছে। এই টুনিটা। আর এটা পুরো মনে হচ্ছে রিসর্ট, ও নিজেই বলছে দেখো দেখে মনে হচ্ছে রিসর্টের রুম এটা, কিন্তু অত পরিষ্কারও নেই রিসর্টের রুমের মতন। হ্যাঁ, কিন্তু মোটামুটি এটা। আর এখানে এখন দাসবাবু এই জায়গাটাতে এখন মানে অধিকার করেছে। আমি আর মেয়ে এখানে শুই তো, এই বেডরুমের রুমটা এখানে, তো এবার দাসবাবু এখন এইটাতে, ওই বেডটাতে শোয় না, কিন্তু ওই ঘরের বেডটা অনেক বড়, কিন্তু অনেক বড়, একা শোয় বলে ওটা মানে শোয় নাও, তো এইটাতেই ও শোয়। আর এই রুমটা বেশ কোজি হয়, বেশ ছোট্ট খাটোর মধ্যে, তো খুব ভালোবাসে এই রুমটায় শুতে, তো এটাই। হ্যাঁ, তো চলো দাদা দেখিয়ে দিলাম। আর ভালোই লাগছে আমারও বেশ ভালোই লাগছে।
তো চলো সকাল থেকে তো অনেক কিছু দেখিয়েছি, তো আর বেশি টানছি না ব্লগটা। হ্যাঁ, আজকে সারাদিন তো দেখতেই পেলে যে কি করলাম না করলাম। তো তোমাদেরকে আবার হ্যাঁ শুভ রাস পূর্ণিমার অনেক অনেক প্রীতি শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি। তো তোমরা খুব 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 ভালো থাকো, আনন্দে থাকো, আর আনন্দে থাকাটা খুবই প্রয়োজন, তাই না বলো? তো এটাই। আর যদিও আমার মানে ব্লগ ভালো লেগে থাকে তো ব্লগটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি এখনও চ্যানেল মেম্বার হতে পারোনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল মেম্বার হয়ে যেও। তো চলো আজকের মতন এটুকুই, আবার আসছে এটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। তো চলো টাটা, গুড নাইট।